নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি হলো সরষে ইলিশ। একদম সুন্দর আর একদম দেশি স্টাইলে আজকে আমি বানাবো সরষে ইলিশ। তো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি আজকের সরষে ইলিশ। সরষে ইলিশ বানানোর জন্য এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সরষে ইলিশ অবশ্যই সর্ষের তেল দিয়েই বানাতে হবে। আর তেলটাও আমার গরম হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি 4 পিস মতো ইলিশ মাছ। তো এবার ইলিশ মাছটাকে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি ইলিশ মাছটাকে একটু ভেজে রান্না করব। একটু ভেজে রান্না করলে কিন্তু ইলিশ মাছটার স্বাদ কিন্তু অপূর্ব হয়, ভীষণই ভালো লাগে। তো আমি যে পদ্ধতিতে বানাচ্ছি তোমরাও এই পদ্ধতিতে বানিয়ে দেখবে, ভীষণই সুস্বাদু লাগে। তো তেলটা আমার গরম হয়ে গেছে আর মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে হালকা করে, একদমই কিন্তু হালকা করে ভেজে নেব। তো দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে এবার উল্টে দিলাম আর এক সাইড আমি হালকা হালকা করে ভেজে নেব। কাঁচা মাছ রান্না করলে কতটা কি স্বাদ হয় আমি জানি না, কিন্তু এইভাবে রান্না করলে আমার মনে হয় বেশি স্বাদ লাগে। তো মাছটা এখানে কিন্তু আমার যতটা ভাজা প্রয়োজন সেই হিসাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। দেখে হয়তো মনে হচ্ছে যে বেশি লাল হয়ে গেছে, না একদমই না, বেশি কিন্তু লাল হয়নি, আমি এটা হালকা করেই ভেজে নিয়েছি। তো মাছটাকে আমি তুলে নিলাম। আর তেলটাও আমি একটু পরিমাণে কম করে নিয়েছি। আর এখানে আছে আমার সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, আর কিছু কাঁচা লঙ্কা চেরা আছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা। তো ইলিশ মাছটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তার জন্য এখানে আমি বেশি পরিমাণ লঙ্কা দিচ্ছি। কিছু চেরা লঙ্কাও দিয়েছি আর আমি সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এবারে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে মাছগুলোকে, আর একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে এবারে আমি এটা জল ঢেলে দিলাম। আর এবারে আমি যে সর্ষে লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও আমি খানিকটা দিয়ে দেবো, যতটা পরিমাণ প্রয়োজন সেই অনুসারে আমি এখানে দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে আরেকটু পরিমাণে জল দেবো। ইলিশ মাছ এমনিতেই নরম, আর একটু জল দিলে মাছটা ভালোভাবে সিদ্ধ হবে আর খেতে ভীষণ সুস্বাদু লাগবে। তো যেটুকু জলের আমার প্রয়োজন এখানে আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাছটাকে আমি একদম আঁচটা ধিমি করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেবো। তো এখানে গ্যাসের আঁচটা কম করে আমি মাছটাকে সিদ্ধ হতে দিয়েছি। আর আমার এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক দেবে আর আমার পাশে থাকবে। ভিডিওগুলো সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে।
ইলিশ মাছ রান্না করা কিন্তু খুবই সহজ, আর রান্না করতেও একদম বেশি সময় লাগে না, খুব চটজলদি কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে যায় আর খুবই টেস্টি একটা মাছ। তো এখানে ইলিশ মাছটাকে এবার আমি ঢাকাটা খুলে একটু উল্টে পাল্টে দেব। একটু উল্টে দিলে অপর সাইডটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি তেল। যে মাছ ভাজা তেলটা আমি ঢেলে রেখেছিলাম সেই তেলটা কিন্তু আমি খানিকটা এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচা সর্ষের তেল কাঁচাটাও একটু এখানে আমি কিন্তু দিয়ে দেব। তো এটা কাঁচা সর্ষের তেলটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। দেখো মোটামুটি কিন্তু আমার এখানে সরষে ইলিশ আমার একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর তেল ছেড়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর সেরকম এই রেসিপিটা এইভাবে রান্না করলে কিন্তু খেতেও ভীষণই সুন্দর লাগে। তো তোমরাও অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবে, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবে কেমন লাগছে তোমাদের আমার এই রেসিপিটা।